বিয়ের প্রথম রাত মানে আমার বাসর ঘরটা আমার শাশুড়ি মায়ের সাথেই ঘুমাতে হয়। আমাদের প্রেমের বিয়ে ছিল। বিয়ের প্রথম রাতে আমার শাশুড়ি মা হাউমাউ করে চেঁচিয়ে উঠল। উনি তখন পাঞ্জাবি খুলতেছিল, সাথে সাথে পাঞ্জাবিটা খুলে তার মায়ের রুমে চলে গেল। কি হলো মা, তুমি এমন করে কান্না করছো কেন, কি হয়েছে তোমার? আমার শাশুড়ি এ বলে কান্না করছে, আজকে থেকে আমার ছেলে পর হয়ে গেল। উনি ওনার মাকে সান্ত্বনা দিচ্ছে, কে বলেছে মা তোমার ছেলে পর হয়ে গেছে, আমি তো তোমার কাছেই আছি আর আমি তোমার সাথেই ঘুমাবো। আমাকে আস্তে করে আমার বড় যা ডেকে নিয়ে বলল, তোমার তো প্রেমের বিয়ে, তোমাকে তো তোমার স্বামী বুঝবে, আমার তো প্রেমের বিয়ে ছিল না। আমার বিয়ের দিনও ঠিক এইভাবে শাশুড়ি মা হাউমাউ করে কান্না করছিল, তার ছেলেকে বলছিল আমার শরীর নাকি ভালো লাগছে না। আমি তো এগুলো বুঝতে পারিনি, আমি তাদের সাথেই ঘুমিয়েছি, তার নাকি শরীর ভালো লাগছিল না। আর কত মার যে খেয়েছি শাশুড়ির জন্য সেই কথা তো মনেই নেই। যখন যাক যখন আমার বাবার বাড়ি থেকে লোকজন আসলো আমাকে নিতে দু চার দিনের জন্য বেড়ানো, তখন আমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। আমার স্বামী বলে, তুমি যাও, আমি যেতে পারবো না। তখন মনে খুব রাগ হলো, তো একা একা চলে গেলাম। বড় যার কাছ থেকে পরে শুনি শাশুড়ি কেমন আছে, শুনলাম সে নাকি ভালো আছে। তারপরে বেরিয়ে আসলাম বাড়িতে। শুরু হয়ে গেল আমার সাথে অত্যাচার। মরিচ বাটা, থালা বাসন, এক গাদা কাপড় চাপড় রেখে দিত আমার জন্য। তার মাঝে যে কত ভুল থাকতো। সাথে ছিল একটা ননদ, তার মাকে সব সময় নানিয়ে বেনিয়ে কান কান ভাঙানি দিত। তার মাকে বলতো, মা এটা করলো না, ভাবি আমার এই কাজটা করে দিল না, তরকারিতে ঝাল হয়েছে, এসব বলে তার মাকে সব সময় বাড়ির ভিতরে অশান্তি লাগিয়ে রাখতো। তারপরে এইভাবে করে চলে গেল একটি বছর। তারপর ওনাকে বললাম, চলো না, আমরা তেমন তো বিয়ের পরে এমন একটা সময় কাটাতে পারিনি, কোথাও থেকে ঘুরে আসি, কক্সবাজারে নিয়ে চলো। উনি বলে কি, আমার মারও খুব শখ, আমার মাকে নিয়ে চলো। আমি বললাম, মাকে পরে নিয়ে যাই, আমরা আলাদাভাবে ঘুরে আসি। এভাবে বলে আর জ্বালা যাওয়া হলো না। মাঝে মাঝে মনে হয় বিয়ে কেন করেছিলাম, এই সংসার জীবন আর ভালো লাগে না, এই অশান্তি অত্যাচারে মনে হয় জীবনটা আসলে অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর অনেক খারাপ লাগছিল যখন স্বামী আমাকে বুঝছিল না। প্রেমের বিয়ে তো আসলে মনের মানুষ যদি কষ্ট নাই বুঝে তখন অনেক খারাপ লাগে। তো আসলে ছিল এই কথাটি আমার চাচাতো বোনের কথা, জীবন কাহিনী। আমার চাচাতো বোন ফোন করে আমাকে বলে, তোর তোর স্বামী কি এমন করে, তোর শাশুড়ি কি এমন করে? আমি বললাম, না জানিস, আমার শাশুড়ি আমার সাথে এমন করে, আমার ননদ আমার সাথে এরকম অত্যাচার করে। তো শুনে আসলে অনেক খারাপ লাগলো। তো আপনাদের সাথে আমি মনে করলাম এই কথাগুলো শেয়ার করি, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।